আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো কাপড়ের কোয়ালিটি হবে বেক্সি, ঠিক আছে, একদম অরজিনাল বেক্সি কাপড়, যেগুলো পাইকারি প্রাইজই হয় দুইশো টাকা প্লাস, ঠিক আছে, একশো আশি টাকা দুইশো টাকা প্লাস হয় পাইকারি কাপড়ের গছই, এক গজ কাপড়ের দাম। এগুলো হবে বেক্সি কাপড়, ডিজাইন হবে একদম পিওর আড়ং, ঠিক আছে। আপনারা যারা আড়ংয়ের আনকমন ড্রেসগুলো নেন না, এই ড্রেসগুলো হলো এই ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা হয়তো অনেক অনলাইন পেজ দেখেন, আপনারা একটু ভালো করে ফলো করবেন যে এই ড্রেসগুলো নেই, ঠিক আছে। একদম আড়ং ডিজাইন ড্রেসগুলো, বেক্সি কাপড়, এগুলো একটা ড্রেস যদি আপনারা শোরুম থেকে নিয়ে আসতে যান কমপক্ষে আপনাদের চার হাজার টাকার উপরে লাগবে। আপনারা একটু ভালো করে যাচাই করবেন। সেই ড্রেসগুলো আমরা দেবো মা দুই হাজারেরও নিচে, ঠিক আছে। চার হাজার টাকার দামের উপরে ড্রেসগুলো আমরা দেবো দুই হাজারেরও নিচে। ডিজাইন দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম কাপড় হবে বেক্সির কাপড়। যারা একদম সুতি কটন বেক্সি পরেন তারা এগুলো নিয়ে নেবেন। এত সুন্দর পুরা কামিজের কাপড় এবং কি ইসের কাপড়, ওড়নার কাপড় এক, পুরা কামিজটা এরকম কাজ হবে, ডিজাইনটা এরকম হবে। এগুলো দেখেন আপনারা, এগুলো কিন্তু অনলাইনে নাই, ঠিক আছে। কোনো পাইকারি পেজ, কোনো খুচরা পেজরাও দেয় না, কারণ এগুলো হল আড়ং বিক্রি করে একমাত্র আড়ঙ্গের যাবেন, আড়ঙ্গে পাবেন, বড় বড় অ্যামাজনে পাবেন এবং কি দারাজে পাবেন, তাছাড়া কোথাও পাবেন না। আমি দেখেছি, আমি দেখেই কথা বলি, আমি না দেখে কিছু বলি না। এই যে দেখেন পুরা কাজ, আর এটার কোয়ালিটি যারা বুঝবে তারা বুঝবে, ঠিক আছে। যারা বুঝে তারা বুঝে, যারা বুঝে না তাদেরকে সারাদিন বুঝাইলেও পারবেন না। খুব সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কাজ, ফিনিশিং দেখেন। এইরকম করে কিন্তু ডিজাইন করে হাতের কাজের ড্রেসগুলোও করে, সেগুলোর দাম কিন্তু একদম পাঁচের উপরে থাকে, চারের উপরে থাকে, ঠিক আছে। আর এরকম ডিজাইন করে হাতের কাজের ড্রেসও করে, আবার এরকম ডিজাইন করে ওই যে বললাম না, আপনারা দারাজে যাবেন পাবেন, আপনারা আড়ঙ্গে যাবেন পাবেন, কিন্তু চারের উপরে দাম। সেম কাপড়ে আমার কাছে পাচ্ছেন দুইয়ের নিচে। কত টাকা? পাইকারি প্রাইস হবে মাত্র ষোলোশো টাকা। কিন্তু এখান থেকে আপনারা এক দুই পিস চাইলে এক দুই পিসও নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু বেশি দাম দিয়ে দিতে হবে। আপনারা যদি চান যে এক পিস দুই পিস করে নিব এখান থেকে, তাও নিতে পারবেন। যদি কোনো পাইকারি আপুরাও চান যে আমরা ড্রেসগুলো নিয়ে আমরা ড্রেসগুলো নিয়ে তারপরে দেখতে চাই, একটা দুটো নিজেরা ইউজ করার জন্য নেই, নিতে পারবেন। এক পিস চাইলেও নিতে পারবেন। কিন্তু যারা পাইকারি না, যারা খুচরা, তাদের কিন্তু একটু দাম বেশি দিতে হবে। ব্যাক সাইডটাও কিন্তু কাজ আছে, দেখেন ব্যাক সাইডটাও কাজ আছে, কাজের ফিনিশিংগুলো দেখেন, একদম পিওর সুতি কাপড়, ঠিক আছে। এক গজ কাপড় যদি কিনেন না, এটার মানে এক গজ কাপড়, এটা যদি কাপড় হিসাব করেন, তারপর দেখলাম যে আমি এটার কাপড় হিসাব করলেও পনেরো ষোলোশো টাকা দাম এসে পড়ে, ঠিক আছে। এটার গজ কাপড় হিসাব করলেও। ওড়নাটা দেখেন একদম অরজিনাল বেক্সির কাপড়, এবং কি বেক্সির পানা যতটুকু আছে পুরো পানা রাখা আছে, আড়াই হাত পানা আড়াই হাতে রাখা, আড়াই হাত পানার আড়াই হাত পুরোটা রাখা, পাঁচ হাতের ওড়না। ওড়নার সাইড এরকম পাইপিং করে এই যে পপকর্ন, যেটাকে আমরা পপকর্ন লেস বলি, এটা দেওয়া আছে। আপনারা চাইলে লেসটা খুলে নেবেন যদি আপনাদেরকে ভালো না লাগে আপনাদের। পুরো ওড়নাটা কিন্তু এগুলো কাজ করা। আপুরা শুধু বারবার আমাকে এই ড্রেসের জন্য ফোন দিয়েছিলেন বারবার, কিন্তু তখন আমাদের কাছে এই ড্রেসগুলো ছিল না, দিতে পারি নাই। এখনও দুইজন কাস্টমারের অর্ডার অফ করে রেখে দিয়েছি, মানে স্টক করে রেখে দিয়েছি, তাদেরকে দিতে পারি নাই বলে, ঠিক আছে। সবার পছন্দের কালারগুলো চলে আসছে। আজকে চাইছিলাম অফারে লাইভ দেব, কিন্তু অফারের লাইভটা না দিয়ে আপনাদেরকে সবার পছন্দের ড্রেসটা লাইভ দিয়ে দিলাম। এগুলো ড্রেস আমি ছাড়া আর কোথায় কোথায় আছে আমি দুইটা জায়গার নাম বলে দিলাম। দাঁড়া ছাড়া আছে আপনার আড়ং, চলে যাবেন, চেয়ে নিয়ে আসবেন, চাইরের উপরে দাম নেবেন। আর যদি চান যে না আমি একটু কম দামে নেব, পাইকারি ঘর আছে, পাইকারি ঘর থেকে নিয়ে নেবেন। খুব বেশ সুন্দর, পুরা ওড়নাটার দুই সাইড এরকম আঁচলে কাজ করা, এত সুন্দর। দেখেন দুই সাইডেই ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড়। কতটা বড় ওড়নাটা বোঝানোর জন্যে দেখেন, আপনাদের বোঝানোর জন্যে আমি পুরো পরে ফেললাম, ঠিক আছে। অনেক বড় ওড়না, আপনি যত মোটা হন না কেন, যত বড় হন না কেন হয়ে যাবে। কালারগুলোর সাথে কালারগুলোর কন্ট্রাস্টটা কিন্তু এত সুন্দর হয়েছে যেটা বলার বাইরে, এত সুন্দর, এত সুন্দর। খয়েরি কালার, আপনার পছন্দের কালার চলে আসছে, খয়েরির সাথে বিস্কিট কালার চলে আসছে, আপনাদের পছন্দের কালার নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এর আগে আমি একটা লাইভে যে ড্রেসগুলো দিয়েছিলাম ওই ড্রেসগুলো আছে, কিন্তু এই ডিজাইনটা কিন্তু ওই লাইভ থেকে নাই। হ্যাঁ, এই লাইভ থেকে এই ডিজাইনটা নিয়ে নেবেন। আজ দুই দিন ধরে এই ড্রেসের জন্য কাস্টমাররা বারবার ফোন দিচ্ছেন, আপু আমাদেরকে এই ড্রেস দেন, আপু আমাদেরকে এই ড্রেস দেন।
আজকে ভাবলাম একটা লাইভ দেব। আজকে গতকালকে যে লাইভটা ছাড়ছি আপুরা, সেই লাইভটা আজকে সকালে গেছে। মানে বড় লাইভ হলে মনে হয় একটু দেরি করে ছাড়লেই সমস্যাটা হয়। এটা হবে কালোর সাথে লাল, কালোর সাথে লাল, পছন্দের একটা কালার, সবার পছন্দের কালার। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে, এগুলো সব কাজ করা। এত সুন্দর একটা ড্রেস, বলতে পারেন এই ড্রেস আমি ছাড়া কোথায় পাবো, বলে দিলাম, সেখানে চলে যাবেন, পাবেন। চাইরের উপরে দাম দিয়ে নিয়ে নেবেন। সেম কাপড়, সেম কোয়ালিটি, সেম ডিজাইন। দাম হবে মাত্র কত? ষোলোশো টাকা। পাইকারিদের জন্য ষোলোশো টাকা, কিন্তু যারা এক পিস দুই পিস পরার জন্য নেবেন তারা আপুর একশো টাকা হলেও বেশি দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে আপু অন্য কোনো ড্রেস তো এক পিস দুই পিস দেন না, এগুলো দিয়ে না আমাদের একটু। কি যে কোয়ালিটিফুল কাপড়, কি যে ডিজাইন ভালো, একদমই অন্যরকম, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। যারা বিক্রি করতে চান, যাদের শোরুম আছে, বড় বড় শোরুম আছে, দোকান আছে, তারা এই ড্রেসগুলো নেবেন। এই ড্রেসগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। এক একটা ড্রেস আপনারা পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি করার ব্যাপার না। আপনারা এত বেশি দেওয়ার দরকার নাই, দুইয়ের ভিতরে চাই বাইশশোর ভিতরে ছাইড়া দিবেন। এই ড্রেস আনতে বলবেন, আমি যে দুই জায়গায় নাম বলেছি এই দুই জায়গায় যেতে বলবেন, চার হাজার টাকা দাম নিবে। তারপরে দেখবেন আপনাদের কাছে আসবে। এত সুন্দর ড্রেস, ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে, অনেক বড় ড্রেস। এই এত দামি ড্রেস তো আর ছোট করবে না, তাই না? যে সবার হবে না, সবাই কিনতে পারবে না, এরকম না। দেখেন আড়াই হাত বহরের যে বেক্সি কাপড়, ওই আড়াই হাত পুরোটাই কিন্তু ওড়নার ভিতরে দেওয়া, পাঁচ হাতের ওড়না। ওড়নাটা পাঁচ হাতের চেয়ে মনে হয় একটু বড়ই হবে। হ্যাঁ, পাঁচ হাতের চেয়ে বড়। দেখি তো ধরি একটা মাপি, ধরো তো একটু মাপি। অনেক বড় তো ওড়না, এত বড় ওড়না তো পাঁচ হাত হতেই পারে না। হ্যাঁ, পাঁচ হাতের বড়, দেখি ধরো তো। হুম, পাঁচ হাতের চেয়ে দুই ইঞ্চি বড়, তিন ইঞ্চি বড় আছে। সব কটা কালার দেখাই দিচ্ছি আপনাদের, যার যেই কালারটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটা হবে জলপাই কালার, এটা হবে জলপাই কালার। আপনারা যদি কালারটা না বুঝতে পারেন, যদি সবুজ দেখা যায় ভুল করবেন, এটা হবে জলপাই কালার।
ঠিক আছে, ব্যাক সাইডেও কাজ আছে। এগুলো ড্রেস হবে কি, আপনি একজন পরলেন আপনার গায়ে আছে, অন্য আর একজনের গায়ে নাই, এরকম কোয়ালিটির, ঠিক আছে। এগুলো আপনি নিয়ে নেবেন। কিছু ড্রেস আছে না একদম আনকমন থাকে, যে না আমি পরলাম আমার ড্রেসটা আর কেউ পরলো না, এরকম এভেলেবেল মার্কেটে নাই, এভেলেবেল মনে করেন এগুলো অনলাইনে নাই, এগুলো বিক্রি করেও দুইটা টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে। ষোলোশো টাকা হবে পাইকারি প্রাইস। যারা দুই পিস তিন পিস এক পিস নিতে চান নিজে পরার জন্য, তারা কিন্তু বেশি দিবেন, ঠিক আছে। আপনারা চাই।